আমরা আহ, যেটা জানতে পেরেছি যে কৈলাসহরে অরিন্দম দে, আমাদের সহকর্মী সাংবাদিক এই কৈলাসহরের, আহ, তিনি রাজ্যের একটি স্বনামধন্য আহ, পত্রিকার সাংবাদিক। তিনি আহ, যে নেগোসিয়েশন বাণিজ্যের নিয়ে রাজ্যের বিভিন্ন স্থানে যে ধরনের ঘটনা ঘটছে, আহ, তারই প্রভাব আমরা লক্ষ্য করতে পারলাম। আহ, সাংবাদিকের উপর আক্রমণের আহ, করা এবং প্রাণনাশের হুমকি প্রদান করা এই কৈলাসহরে সংঘটিত হয়েছে। যার উপর এই ঘটনাটি সংঘটিত হয়েছে, তিনি হচ্ছেন সাংবাদিক অরিন্দম দে। আমরা journalist union of ইন্ডিয়ার আহ, রাজ্য কমিটির তরফ থেকে আজকে একটি প্রতিনিধি দল আমরা কৈলাসহরে এসেছি এবং এখানে এখানকার স্থানীয় যারা সাংবাদিকরা রয়েছেন, আহ, আমাদের সঙ্গে রয়েছেন। আমরা ইতিমধ্যেই কথা বলেছি additional SP, S D, S D P O Kailashahar এবং ওসি মহোদয়ের সঙ্গে। আমরা আহ, ওনাদের তরফ থেকে একটা প্রতিশ্রুতি পেয়েছি। আমরা দাবি করেছি যে আহ, খুব শীঘ্রই আজকের মধ্যেই যাদের নাম, যে তিনজনের নাম, আহ, যারা নেগোসিয়েশন বাণিজ্যের সঙ্গে কৈলাসহরে যুক্ত রয়েছে, এই কৈলাসহরে আহ, এই সাংবাদিককে আক্রমণ করা এবং আহ, প্রাণনাশের হুমকি প্রদান করেছে, শারীরিকভাবে নিগ্রহ করেছে, তাদের তিনজনকে গ্রেপ্তার করা, যারা মূল আহ, আসামি অভিযোগ আহ, করা হয়েছে এবং পাশাপাশি সঙ্গে তাদের চোদ্দ থেকে পনেরো জন ছিল, কিন্তু আহ, আমাদের সাংবাদিক তিনজনকে চিনতে পেরেছেন এবং সেখানে নামধাম দিয়ে এফআইআর করা হয়েছে। আমরা দাবি করেছি পুলিশ প্রশাসনের কাছে যাতে আজকের মধ্যে তাদের তিনজনকে পুলিশ, আহ, কৈলাসহরের পুলিশ গ্রেপ্তার করে। Additional S D, SP, S D P O এবং ওসি মহোদয়, তারা তিন- তিনজন আমাদের সঙ্গে আলোচনা করেছেন। আমরা ডেপুটেশন প্রদান করেছি। আমাদেরকে আ- আশ্বস্ত করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা আজকের মধ্যে এ, তাদেরকে, অভিযুক্তদের গ্রেপ্তার করবে। আমরা আপনাদেরকে জানাচ্ছি এবং আহ, তাদেরকেও আমরা বলে দিয়েছি, যারা পুলিশ অফিসাররা ছিলেন, যদি আমাদের যে দাবি সেই দাবিটা পূরণ না করা হয়, অভিযুক্তদের আজকের মধ্যে গ্রেপ্তার না করা হয়, আমরা journalist union of ইন্ডিয়ার তরফ থেকে আগামী দিনে এই ঘটনাকে কোনোভাবেই আমরা আহ, মেনে নেব না যদি অভিযুক্তদের গ্রেপ্তার করা না হয়। আহ, পরবর্তী কর্মসূচি খুব শীঘ্রই আমরা গ্রহণ করব এবং শেষ।